একটি ঘোষণা, বর্তমান নতুন কারিকুলামের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত যে পরীক্ষা চলছে, সেই পরীক্ষায় পরীক্ষার আগেই যদি কোনো স্টুডেন্ট অথবা গার্ডিয়ান ফোন দিয়ে জিজ্ঞাসা করে যে স্যার প্রশ্ন পাইছেন, অথবা প্রশ্ন দিয়ে যদি বলে স্যার প্রশ্নের উত্তরগুলা বলে দেন না, এবং যদি কোনো প্রকার পরীক্ষার আগে সাহায্য সহযোগিতা চায় পরীক্ষা সংক্রান্ত বিষয়ে, তাহলে উক্ত গার্ডিয়ান অথবা স্টুডেন্টকে ফোনের মাধ্যমে গালিগালাজ করে ফোন রেখে দেওয়া হবে। পরীক্ষা সংক্রান্ত যা ইনস্ট্রাকশন সেটা পরীক্ষার হলেই বিষয় শিক্ষক শিক্ষিকা বলে দিবেন। পরীক্ষা সংক্রান্ত সকল সমস্যার সমাধান ক্লাসে বসেই প্রশ্ন দেওয়ার পরে শিক্ষক শিক্ষিকা সমাধান করবে। পরীক্ষার আগে প্রশ্ন সংক্রান্ত কিভাবে লিখব, উত্তর কি, এগুলা নিয়ে যদি কেউ ফোন করে জিজ্ঞাসা করে তাহাকে গালি দিয়ে ফোন রেখে দেওয়া হবে। ঘোষণাটি শেষ হলো।